মাথাগুলো নিচু করে দেন, চক্ষু দুইটাকে বন্ধ করে দেন, মনকে বোঝান, মন একটু আগেই চক্ষু দুইটা খোলা ছিল, পাশে কে বসে আছে তাকেও দেখা গেল, কে বক্তব্য দিল, কে দান করলো তাকেও দেখা গেল। হঠাৎ করে যে চক্ষু দুইটা বন্ধ করলাম, পাশে কে বসে আছে এখন তাকেও তো আর দেখা যায় না। এখন যে চোখ দুটা বন্ধ করলাম, একটু পরে খোলার মতো হয়তো সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে জনমের তরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আর খোলা যাবে না। যাদের আব্বা আম্মা মারা গেছে তাদের কথা মনে করে দিলটাকে নরম করে দেন। যার কেউ মারা যায় নাই, আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করে দিলটাকে নরম করে কান্না করার চেষ্টা করেন। মনকে বোঝান, মন ধরে নাও হঠাৎ করে তোমার আমার ভেতর থেকে রুহুটা বের হয়ে গেল। জানাজানি যখন হয়ে গেল, কেউ বা গেল মাটি, কেউ বা গেল মাইকে এলান দেওয়ার জন্য, কেউ বা গেল দোকানে কাপড়ের কাপড় আনার জন্য, কেউ বা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য, কেউ বা গেল তোমার আমার আসল বাড়ি কবর খোঁড়ার জন্য। সবাই রে একটাই প্ল্যান, যেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে রেখে আসতে হবে। মনকে বোঝাও, মন ধরে নাও আপনার আমার ভেতর থেকে রুহুটা বের হয়ে গেল। বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল, কাপনের কাপড়ের মধ্যে যখন পেঁচায় ফেললো, মাথার দিকে যখন বাঁধন দিল, বুঝায় দিল, ওরে মন, এই মাথার বেরেন আর দুনিয়াতে কোনোদিন কাজ করবে না। কোমরের মধ্যে যখন বাঁধন দিল, বুঝায় দিল, ওরে মন, এই কোমর হাত আর কোনোদিন তুমি নড়াইতে পারবা না। পায়ের মধ্যে যখন বাঁধন দিল, বুঝায় দিল, ওরে মন, এই পায়ের উপর আর ভর দিয়ে কোনোদিন দাঁড়াইতে পারবা না। তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম, খাটলিতে যখন শোয়া দিল, বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায়, খেয়াল করে দেখেন শেষবারের মতো সবাই জোরে জোরে হাউমাউ করে কান্নাকাটি করে। সন্তান ডেকে বলে, মা, বাবাকে প্যাকেট করে কই পাঠায়া দিচ্ছ গো মা?
মাও জবাব দিতে পারে না, শুধু ফোপায়া ফোপায়া কান্না করে। লাশটাকে যখন বের করে নিয়ে গেল, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, খাটলিটা ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে নিয়ে রওনা করলো। খাটলি আগে আগে যায়, হাজার হাজার মানুষ পিছনে পিছনে যায়। কেউ আপনার আমার কবরের সাথী হবে না। ওই ব্যক্তি কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলির মধ্যে ঘুমায় আছে। মনকে বুঝাও, মন ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমায় আছি। একটু পরে যখন কবরের কাছে চলে গেল, দুইজন কবরে ঝাঁপ দিয়ে নামবে। ছেলে যদি জাননেওয়ালা হয়, ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে। আদরের সন্তান যখন কবরের মধ্যে নামে, বাবাকে যখন কোলে নেয়, এমন দিনে বাবারে কোলে নিছে, এক দুই মিনিটও কোলে রাখার মতো কোনো সুযোগ নাই। আদরের সন্তান যখন বাবাকে কোলে নিয়ে মাটির মধ্যে শোয়া দিল, সন্তান আর মনকে বুঝাইতে পারে না। শেষবারের মতো বাবার মাথার বাঁধনটা খুলে মুখটা দেখে নেয়। মাথা সত্তা দিয়ে বলে, বাবা কত কষ্ট করে বড় করে দুনিয়াতে রেখে তুমি বিদায় নিলে বাবা। রব্বুল আলামিন আমার বাবাকে মাফ করে দেন, কিয়ামতে যেন বাবার সাথে দেখা হয়। এই কথা বলে সন্তান শেষবারের মতো যখন মাথার পেশটা আবার দিয়ে দিল, কবর থেকে সবাই উঠে গেল, বাঁশের ছাউনি বিছায়া দিল, হাজার হাজার মন মাটি চাপায়া দিল। দিনের বেলায় যদিও কবর দিল, কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, যার যার ঘরে গিয়ে সে সে বাতি জ্বালাইবে। আপনার আমার অন্ধকার কবর, আল্লাহ ছাড়া বাতি জ্বালানোর কেউ আপন হবে না। ওয়াদিত মহিষকোচার মুসলমান, চোখের পানি নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আল্লাহ যতদিন জিন্দা রাখবে, যাতে ইমানি হালতে রাখেন, সেই দিন বিদায় করে নিয়ে চলে যাবে। আল্লাহ যাতে ইমানের সহিত যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সবাই একটু হাত তোলেন, চোখের পানি ছেড়ে দেন। কান্না যদি না আসে কান্নার ভান করেন।
দুনিয়ার কোন কাজে ভান করা জায়েজ নাই, কিন্তু এমন একটা দরবারে হাত তুললাম, ভান করলে কোনো লস নাই। এমন একটা দরবারে হাত তুলেছি, কান্না করলে শুধু লাভ আর লাভ। অনেকের চোখের পানি, যার চোখে পানি নাই, কেন পানি নাই? রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে বনি আদম রে বানাইয়া দুই দিনের দুনিয়ায় ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবরে নিয়ে যাইবা, এই দুনিয়াতে আর কাউকে থাকতে দিবা না। ও পদ্মার আড়ালের মায়েরা, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো, মনকে বুঝাবো, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ঢুকছিলাম। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত জনে গরমের দিনে পাখা দিয়ে বাতাস করেছে, কত জনে ফুল ছিটা দিয়ে আনন্দ করেছে। আবার এমন একটা দিন আসবে, ওই ঘরের দরজা দিয়ে মরা লাশ হয়ে বের হয়ে যাবা। রব্বুল আলামিন কুদরতি নজরে তাকায় দেখেন, প্যান্ডেলের মধ্যে মহিলা প্যান্ডেল, পুরুষ প্যান্ডেলে কত বান্দা বান্দি চোখের পানি ছেড়ে কান্না করে। আজকে আমাদের বাপও মরে নাই, মাও মরে নাই, কেন কান্না করি? গুনাহ করে ফেলেছি, গুনাহ মাপের জন্য কান্না করি। মেহেরবানি করে গাফফার নামের ওসিলা করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন প্রথম বাৎসরিক মাহফিল কত সুন্দর করে আখিরি মুনাজাতে আমরা হাত উঠাইলাম। এই মাহফিল আগামী বছর হবে, হয়তোবা আমরা অনেকেই থাকবো না। জীবনের শেষ মাহফিল মনে করে দোয়া করলাম। এই মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, অনেকের কাছে টাকা চেয়েছি, যা চেয়েছি তার চাইতে অনেক বেশি টাকা পেয়েছি আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিল খানাকে কিয়ামতের ময়দানে সকলের জন্য নাজাতের ওসিলা করে দেন আল্লাহ। যারা যে নিয়তে দোয়া চেয়েছেন নেক নিয়তকে পূর্ণ করে দেন। দুইটা চারটা পাঁচটা দশটা ছেলে মেয়ে যাদেরকে দান করেছেন, ছেলে মেয়েগুলোকে আল্লাহ ওয়ালা সন্তান করে দেন। যে যেই যেই সংসারগুলোতে বিবাহ শাদী হয়েছে সন্তান নাই, তাদের সংসারের মধ্যে সন্তানের ব্যবস্থা করে দেন। যাদের ঘরে শুধু মেয়ে বাচ্চা, তাদের ঘরের মধ্যে ইমাম হাসান হোসাইনের মতো ছেলে সন্তান দিয়ে দেন। যাদের ঘরে শুধু ছেলে সন্তান, খাতুনে জান্নাতের মতো মেয়ে সন্তান দিয়ে দেন। হায় আল্লাহ তাআলা, যারা বিবাহ শাদী করে নাই ছেলেদের জন্য যোগ্য পাত্রীর ব্যবস্থা করে দেন, মেয়েদের জন্য আল্লাহ ওয়ালা পাত্রের ব্যবস্থা করে দেন আল্লাহ রব্বুল আলামিন। মসজিদের ভিত্তি দেওয়া হবে, যারা ভিত্তিতে অবদান রাখলো তাদের ভিত্তির উপরে যতদিন প্রতিষ্ঠান, যতদিন মাদ্রাসা থাকবে, ও মালিক ওখানে কোরআন তেলাওয়াত হবে, সেজদা হবে, এই মসজিদ খানাকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা করে দেন আল্লাহ। যারা টাকা লিখেছেন দান করার তৌফিক দিয়ে, যারা লেখাইতে পারে নাই, মসজিদের কাজ শুরু হলে প্রত্যেককে এক বস্তা করে হলেও সিমেন্ট দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলামিন। আপনার কাছে পরিশেষে আবেদন জানাই, একটু আগে হাত তুলে পরীক্ষা নিছিলাম, অনেকে হাত তুলেছে তাদের মা নাই, অনেকে হাত তুলেছে তাদের বাবা নাকি কবরে চলে গেছে আল্লাহ, অনেকে হাত তুলেছেন যাদের মাও নাই বাপও নাই, দুনিয়া ছেড়ে মাটির নিচে চাপা পড়ে গেছে। রব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, কতদিন হয়ে গেল কবরে, খবর নিতে পারে নাই। মেহেরবানি করে বাবা মার কবরের আযাব আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, যাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খালা খালু মারা গেছে, তাদের কবরের আযাব আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। অনেকে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন, সুস্থতা দান করেন আল্লাহ। যে যেখান থেকে কষ্ট করে এসেছিল তাদের সকলকে মুনাজাত শেষে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। যারা আজকের সভাপতি সেক্রেটারি হলো, পোস্টারে যাদের নাম আছে, মহিলা প্যান্ডেল পুরুষ প্যান্ডেল সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বাংলার জমিনের মধ্যে ইসলামী শাসন জীবনে একবার হলেও বাস্তবায়ন করে দেন আল্লাহ। যে সমস্ত আলেমরা কারাগারে বন্দী আছে মুক্তির ব্যবস্থা করে দেন। ও মালিক, আমরা এত বয়ান করি তারপরে মানুষের চোখের পানি আসে না, কিন্তু এমন এমন আলেম আছে যাদের নাম শুনলে চোখের পানি বের হয়। অমন মাজলুম আলেম যারা কারাগারে বন্দী আছে তাদের মুক্ত করার আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জোরে জোরে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।